ধারাবাহিকতায় পশ্চিমা দেশগুলোর মতো ড্রোন প্রযুক্তিতে বাড়তি মনোযোগ দিয়েছে তুরস্ক। নতুন করে বায়রাক্তার সিরিজের অত্যাধুনিক কিজিলেলমা ড্রোনের সফলভাবে পরীক্ষা চালিয়েছে মধ্যপ্রাচ্যের মুসলিম অধ্যুষিত দেশটি।
দিয়েছে ইউরেশিয়ান দেশটি। আর এ তালিকায় সবচেয়ে উল্লেখযোগ্য তুরস্কের খ্যাতনামা সমরাস্ত্র নির্মাতা প্রতিষ্ঠান বেইকার টেকনোলজিস, যা জন্ম দিয়েছে টিবি টু আকিনজির মতো মনুষ্যবিহীন যুদ্ধযানের। সেই বেকারি এবার আনলো নতুন আরেক আকাশযান, যার নাম কিজিলেলমা। সম্প্রতি ড্রোনটির চতুর্থ প্রোটোটাইপের সফল পরীক্ষা চালিয়েছে এরদোয়ান প্রশাসন। দেখতে ফাইটার জেটের মতো হলেও আদতে এটি একটি চালকবিহীন যুদ্ধযান, যা পঞ্চম প্রজন্মের বৈশিষ্ট্য সম্পন্ন।
পরিণত হয়েছে। বায়রাক্তার টিবি টু ড্রোন দিয়ে বিশ্বকে তাক লাগানোর পর এবার তুরস্ক নিয়ে এসেছে আরও শক্তিশালী, আরও আধুনিক এবং আরও কার্যকর একটি ড্রোন, বায়রাক্তার কিজিলেলমা। সেলজুক বাইরাক্তারের নেতৃত্বে তৈরি হয়েছে এই নতুন যুগের ড্রোন কিজিলেলমা বা লাল আপেল। একে ঠিক ড্রোন বললে ভুল হবে, এটি মনুষ্যবিহীন আকাশযান যা জেট বিমানের মতো কাজ করে। বাইকার কোম্পানি নির্মিত এই ড্রোনটি হল তুরস্কের প্রথম যুদ্ধ ক্ষমতা সম্পন্ন জেট চালিত ইউসিএভি। এর ডিজাইন, গতি, ওয়ারহেড বহনের ক্ষমতা এবং স্টেলথ প্রযুক্তি অনেকটাই যুদ্ধবিমানের সমতুল্য।
বায়রাক্তার কিজিলেলমা ড্রোনের আগের ভার্সনের সফলভাবে পরীক্ষা চালানো হয়। দু হাজার তেইশ সালে মার্কিন অত্যাধুনিক যুদ্ধবিমান এফ সিক্সটিনের সঙ্গে কিজিলেলমা ড্রোন একত্রে উড়িয়েছিল তুরস্ক। বায়রাক্তার কিজিলেলমা সিরিজের ড্রোন কতটা ক্ষিপ্র ও কতটা উন্নত মানের এই মাধ্যমেই ধারণা পাওয়া যায়। এদিকে দু হাজার ছাব্বিশ সালের মধ্যে তুর্কি সশস্ত্র বাহিনীর অস্ত্র ভাণ্ডারে বায়রাক্তার কিজিলেলমা সিরিজের ফাইটার ড্রোন যুক্ত হতে পারে বলে জানিয়েছেন তুরস্কের প্রতিরক্ষা শিল্প অধিদপ্তরের প্রেসিডেন্ট হালুক গোরগুন। কিজিলেলমা সিরিজের এই ড্রোনকে যুদ্ধ প্রযুক্তিতে এক বিপ্লব হিসেবে আখ্যা দিয়েছেন তিনি।
দেখতেই নয়, কাজেও ফাইটার জেটের চেয়ে কোনো অংশে কম নয় কিজিলেলমা। তুরস্কের দাবি, যুদ্ধ পরিস্থিতি সহ নানা ধরনের কমব্যাট মিশন পরিচালনায় সক্ষম এটি, যা মোতায়েন করা হবে তুরস্কের সীমান্তবর্তী এলাকাগুলোয়। বেইকারের তথ্যানুযায়ী তুরস্কের সর্বপ্রথম জেট ফুয়েল চালিত ড্রোন কিজিলেলমা, যেখানে ব্যবহার করা হয়েছে ইউক্রেনীয় প্রতিষ্ঠানের তৈরি A I three two two F মডেলের একটি ইঞ্জিন, যার সাহায্যে শব্দের চেয়েও দ্রুত গতিতে ছুটতে সক্ষম আকাশযানটি। মাত্র সাড়ে চোদ্দ ফুট দৈর্ঘ্যের এই মনুষ্যবিহীন আকাশযানটি বহন করতে পারে দেড় টনের পেলোড, আর উঠতে পারে সর্বোচ্চ পঁয়তাল্লিশ হাজার ফুট উচ্চতায়। একটানা তিন ঘন্টারও বেশি সময় আকাশে স্থায়ী হতে পারে কিজিলেলমা। লেজার গাইডেড যুদ্ধাস্ত্রের পাশাপাশি এতে বহন করা যায় দূরপাল্লার ক্রুজ ক্ষেপণাস্ত্র।
এই ড্রোনের বিশেষ কিছু কৌশলগত সুবিধা আছে, যেমন আমাদের প্রতিবেশী ভারত এবং মায়ানমার চাইলেই এই ড্রোন ক্রয় করতে পারবে না। তুরস্ক তাদের মিত্রদেশ ছাড়া এই ড্রোন বিক্রি করে না। আজারবাইজান আর্মেনিয়া যুদ্ধে আমরা দেখেছি কিভাবে তুর্কি ড্রোন যুদ্ধের ফলাফল নির্ণায়কের ভূমিকা পালন করে।